ইনশাআল্লাহ। শুধু আমি একটা লাইন বলবো, আপনারা আমার সঙ্গে ইনশাআল্লাহ বলবেন। রাজি আছেন? দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ। আপনাদের থেকে শুনতে চাই, প্রথমে আপনাদের থেকে শুনতে চাই। দুঃসময়ের ঝড় যাবে থেমে, এই আওয়াজে দুঃসময়ের ঝড় যাবে থেমে, দুঃসময়ের ঝড় যাবে থেমে। মাশাআল্লাহ, এর থেকে আরো আওয়াজ দিয়ে বলতে হবে আমাদের সঙ্গে, দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ। লাখ শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ, তেগি আবার হবে মুক্তি আঁকা ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানে লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ। হবে কুপকাত যত জুলুম আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক কিনা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই একসাথে বলবো, দুঃসময়ের ঝড় যাবে থেমে, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখ শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ, থেকেই আবার হবে মুক্তি আঁকা ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানে লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ। হবে কুপকাত যত জুলুমত আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ঠিক কিনা? আবার নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানের মাধ্যমে আকাশ বাতাস মুখরিত করে আবার বিশ্বাসী চেতনার ঝড় তুলতে হবে। রাজি আছেন কে কে দেখতে চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর ইনশাআল্লাহ। হবে কুপকাত যত জুলুমত আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
রক্তের নদী বয়ে আসবে বিজয় রক্তের নদী বয়ে আসবে বিজয় মুক্তির কথা গানে হাসবে হৃদয় রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখনই সময় নেব বদলা এবার ইনশাল্লাহ, শহীদি তামান্নায় ছুটবো আবার ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো
লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহুরা হবে কুপকাত যত জুলুমত, হাসবে আবার আমার প্রিয় বাংলা
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। নাও শপথ,
নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ,
খুলুক নে রাজবন্ধদার, ঠিক কিনা? আবার অধিকার আদায়ের জন্য শপথ নিতে হবে। রাজি আছেন কে কে? দুহাত দেখতে চাই। নাও শপথ,
নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ,
খুলুক নে রাজবন্ধদার
ইনশাল্লাহ। হবে কুপকাত যত জুলুমত, হাসবে আবার আমার প্রিয় বাংলা
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঠিক কিনা? আমি আল্লাহর সৈনিক, মোর কোনো বাধা ভয় নেই, তাহার ত্যাগের তলোয়ারে সব বন্ধন কেটে যায়। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হওয়া। জিহাদ জেহাদ বিপ্লব বিদ্রোহ মোর কাঙ্কাওয়া, ঠিক কিনা? আমি তো মুক্ত স্বাধীন, নই পরাধীন, জড়তাহীন। কাফনের কাপড় মাথায় রক্ত ঝরাই জালিম শাহীর কারার রুদ্রদুয়ার শিকল ভাঙার বিপ্লবীগণ ওমরের হুঙ্কারেতে বিশ্ব কেঁপে উড়ুক নিশান, ঠিক কিনা বন্ধুরা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।